আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবার জন্য আজকে এই ফার্স্ট এমন একটি কম্বো অফার আপনাদের মাঝে হাজির করেছি যে একটা কম্বো প্যাকেজে যারা বিজনেস পারপাসে কাজ করতে চাচ্ছেন তারা সব কিছু পেয়ে যাবেন। যারা ছোট আকারে ঘরে বসে একটা ছোট্ট বিজনেস করতে চাচ্ছেন, অনলাইনে সেল করতে চাচ্ছেন বা আশেপাশে সেল করবেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই কম্বো অফারটা। আর আজকের কম্বো অফারে যা যা থাকতেছে টোটালি প্রোডাক্টের বর্ণনা আমি দিয়ে দিচ্ছি। আর এই কম্বো প্যাকেজটার টোটাল অফার প্রাইস হচ্ছে 10,000 টাকা। টোটাল কম্বো অফারটার প্রাইস হচ্ছে 10,000 টাকা। আর এই 10,000 টাকা দিয়ে আপনি সুন্দরভাবে খুব অল্প খরচে একটা বিজনেস শুরু করতে পারেন। যারা বিজনেস পারপাসে বুঝতেছেন না যে আপনি কী নিয়ে কাজটা করবেন, আসলে কী নিয়ে কাজ করবেন, এমন চিন্তা করতে করতে আপনার সময়টা পার হয়ে যাচ্ছে, কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারতেছেন না। বিশেষ করে যারা রেমিটেন্স যোদ্ধা, যারা দূর প্রবাসে থাকেন, তারা দেশে কিছু করতে চাচ্ছেন, তাদের ওয়াইফ দ্বারা প্রাথমিকভাবে শুরু করাবেন। লাখ টাকা খরচ না করে আপনি জাস্ট 10,000 টাকা দিয়ে এই একটা কম্বো অফার নিয়ে হাতের কাজের কাজটা তার ওয়াইফকে ধরিয়ে দিতে পারেন, যে এটা হাত ধরে আপনি বিজনেসটা সামনের দিকে এগিয়ে নিতে পারবেন। আর বর্তমানে সবচাইতে জনপ্রিয় যেটা, এটা হচ্ছে ব্লক প্রিন্টের প্রোডাক্ট, হ্যান্ড প্রিন্টের প্রোডাক্ট। আর এগুলোর জনপ্রিয়তার প্রধান কারণ হচ্ছে সুতি কাপড়। এগুলোতে যখন সুতির কাজ করা হয় খুবই অন্যরকম হয়। আর বিজনেস পারপাসে এই প্যাকেজটাতে আমি দিয়েছি অ্যাক্রামিন রেডি কালার না, এটা দিয়েছি অ্যাক্রামিন র ম্যাটেরিয়ালস। অ্যাক্রালিক রেডি কালার না দিয়ে আমি অ্যাক্রামিন র ম্যাটেরিয়ালস দিয়েছি, যেন আপনার কস্টিংটাও কম আসে, আপনি কাজ শিখে যান, আপনি ভালো কিছু করতে পারেন। আর এই প্যাকেজে থাকতেছে 40 গজ কাপড়, 4টা কালারের 40 গজ কাপড়, 20 গজ দিয়েছি অর্ক সেঞ্চুরি, 20 গজ দিয়েছি রাজধানী বয়েল, যেন আপনি দুইটা দিকে আপনি সাজেস্ট করতে পারেন। তারপর ওড়না আছে এখানে 7টা, প্রাইডের ওড়না আছে আপনার 3টা, 2টা, আর কোটা মিল প্রিন্ট ওড়না আছে 5টা, কোটা মিল প্রিন্ট ওড়না আছে 5টা। আর এই প্যাকেজের মধ্যে আপনি স্পেশালি আছে দুই রঙের একটা বডি ডাইস, যেটা শাড়ির কাজের জন্য খুব বেশি জনপ্রিয়, শাড়ি আঁচলের কাজের জন্য দুই কালার বডি ডাইস, এক কালার বডি ডাইস আছে একটা ছিটারে বডি ডাইস আছে থ্রি পিসের জন্য, পায়ের আছে 3টা, একটা দেখতেছেন প্যানেলের ডাইস আছে 3টা, লেস, 9 পিস বুটা আছে। তার পাশাপাশি রয়ে আছে 1 KG binder, 1 KG Newtex, half KG Epiton, half KG white paste, half KG NK। তার সাথে আছে অ্যাক্রামিন র কালার, অ্যাক্রামিন র কালার, তার পাশে আছে অ্যাক্রামিন র কালার, যেটা দিয়ে আপনি রং বানাবেন। আর এই রং বানানোর সব প্রসেস কিন্তু এই বইটাতে লেখা আছে। এই যে আমার সামনে যে কালার মাস্টার বইটা দেখতে পাচ্ছেন, এই বইটাতে সব নিয়ম কানুন লেখা আছে, কীভাবে কী রং বানাবেন না বানাবেন সব কিছু অ্যাটেজের আপনি এখানে বিস্তারিত লেখা পাবেন। এখানে দেখেন রং বানানোর প্রসেসটা A to Z, এটাতে দেখেন কোন কালার দিলে কোন কালার আসবে এ পাশে কিন্তু লেখা আছে, আর তারপর নিয়মটাও সব কিছু লেখা আছে। তার পাশে এই প্যাকেজে আমি থ্রি পিসের থান কাপড়ের পাশাপাশি দিয়েছি আমি দুইটা শাড়ি, এখানে দিয়েছি নকশি পায়ের সুতি কটন শাড়ি দিয়েছি দুইটা, তারপর দিয়েছি আপনার হচ্ছে আড়ং সুতি পাঞ্জাবি ভালো মানের, তারপর হাফ সিল্ক শাড়ি দিয়েছি দুইটা, টোটাল এই কম্বো প্যাকেজটা আমি 10,000 টাকা আপনাদের জন্য রেডি করেছি, এই জন্য যেন আপনি সুন্দরভাবে বিজনেসটা শুরু করতে পারেন। 40 গজ কাপড়, 60টা ওড়না, আপনি এখানে 8 গজ যেটা আপনার থ্রি পিসে একটা মোটা মানুষের জন্য পড়তে পারে ওইরকম কাপড় মাপে দিয়েছি। 60টা থ্রি পিস আপনি তৈরি করেন, 1000 করে সেল করলেও 7000 টাকা সেল করতে পারেন। আপনার দুইটা নকশি কটন পায়ের সুতি শাড়ি দিয়েছি, যে দুইটা শাড়ি কাজ করলে আপনি অনায়াসে 1000 করে সেল করতে পারেন নির্দ্বিধায়। দুটা আড়ং সুতি পাঞ্জাবি দিয়েছি, আপনি 800 করে সেল করলেও পারেন, 1000 করে সেল করলেও পারেন। এখানে দেখেন 11,000 টাকা। দুটা এখানে হাফসিল শাড়ি দিচ্ছি, দুটো হাফসিল শাড়ি আপনি 1500 টাকা সেল করেন। টোটালি দেখতেছেন এখানে 10,000 টাকার প্রোডাক্ট দিয়েছি, কিন্তু আপনার স্থায়ী খরচ কিন্তু ডাইস রয়ে গেল, রং গেলে রং কিন্তু এখানে অর্ধেক থেকে যাবে। টোটালি আপনি অলমোস্ট প্রায় 14,000 টাকা মালামাল সেল করে দিতে পারবেন। সেল করার পরে আপনার স্থায়ী খরচগুলো রয়ে যাবে। অল্প খরচে কীভাবে বিজনেসটা শুরু করা যায় এই প্রসেসটাই আজকের এই ভিডিওতে রয়ে গেছে। আর এই ভিডিওর মাধ্যমে আশা করি যারা কনফিউজে ভুগতেছেন আপনি কী নিয়ে শুরু করবেন, তাদের আশা করে আমি এই ভিডিওটা দেওয়া, আশা করি আপনার সুন্দরভাবে কাজটা শুরু করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আর যে কোনো হেল্পের প্রয়োজন, রং বানানো, ম্যাটেরিয়ালস যা যাবতীয় A to Z সব ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সাপোর্ট করব। আর যে কোনো প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি এর সমাধানও পেয়ে যাবেন। আর আপনি চাইলে আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আর ডাইস সবসময় এক থাকে না, ডাইস সর্বোচ্চ ভালো দেওয়া হয়। আশা করি সবাই ভালো কাজ করতে পারবেন এই প্যাকেজটা নিয়ে। আর সুন্দরভাবে ভিডিওটা দেখলে আশা করি এইটার প্যাকেজটা সম্পূর্ণ সব কিছু বিষয় বুঝে যাবেন। আর ওড়না যেগুলো দিয়েছি এগুলো সব 2.5 হাত বহর, 5 হাত লম্বা সুতি ওড়না, কোটা মিল প্রিন্ট ওড়না দিয়েছি আর প্রাইড ওড়না দিয়েছি। আশা করি আপনারা আপনার পছন্দ অনুযায়ী সুন্দরভাবে কাজটা করতে পারবেন। আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।